ভান্ডারটা দেখো, এক দুই তিন চার।
Ertiga Z X I plus একদম টপ মডেল আছে, একুশের মডেল আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স। এটার লাখ পঞ্চাশ।
দু হাজার একুশের অ্যালট্রস ফাইভ লাখ। দু হাজার বাইশের Celerio Z X I plus top end model, white colour, new শেপে, এক লাখ সাতচল্লিশ হাজার আটশো বারো চলা গাড়িটা। পাঁচশো হাজার দেড় হাজার দু হাজার খরচা করি, আমার টুক করে মিটারটা কমিয়ে দেবো। আপনি বিশ্বাসও করবেন দু হাজার বাইশের গাড়ি তিরিশ হাজার চলেছে, পঁয়ত্রিশ হাজার চলেছে, কিন্তু সেটা কি করেছি? এই জায়গাটা আপনারা একটু বুঝবেন। এটা সাতাশ অব্দি ট্যাক্স পেড, ওটা সাতাশ অব্দি ট্যাক্স পেড, পারমিশন আছে, ট্যাঙ্কি বসানো আছে। ওটা রেনল্ট ট্রাইবার দু হাজার একুশের কালকে ঢুকেছে, মারুতি সুইফট দু হাজার উনিশের, মারুতি
কুইডের ক্লেম্বার রেনল্টের আছে,
দু হাজার তেইশের মাহিন্দ্রা থার অলমোস্ট নিউ।
আছে আর্টিগা জেড এক্স I plus আছে।
কেন নেব না? যেখানে ডেপ্রিসিয়েশন কম, যেখানে আমি একটা ভালো রেটে পাচ্ছি, ভালো জায়গা থেকে পাচ্ছি, বিশ্বস্ত জায়গা থেকে পাচ্ছি, যেখানে গাড়ি নিয়ে কাঁদলেও যদিও কেঁদেছে সেই চোখের জল মুছার মতন ক্ষমতা আমরা রাখি। দরকার হবে গাড়ি নিয়ে অন্য গাড়ি দিয়ে দেবো, না টাকা পুরো ফেরত দিয়ে দেবো। ব্যথা তো হতেই দেবো না, মুখে হাসি ফুটিয়ে ডেলিভারি নিয়ে যাবেন।
কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে অনেকদিন পর নাকি,
আ স্টক তো মারাত্মক করে ফেলেছে,
স্টক মারাত্মক আছে, শোরুম এক্সটেন্ড হয়েছে, ঠিক আছে, ভিডিওতে দেখিয়ে দেবে।
একদম একদম
শোরুম এক্সটেন্ড হয়েছে মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর যদি বলা হয় all over Bengal, all over Bengal.
all over Bengal,
Quality ছেড়ে তো আমি পরে আসছি, কোয়ালিটি তো অবভিয়াসলি আমরা ভালো দিই, ঠিক আছে।
একদম
এবার কাস্টমার ফিডব্যাক তো খারাপ ভালো মিশিয়েই থাকবে, তাহলেই তো মজাটা আসবে। কিন্তু লেন্থ ব্রেথের জন্য যদি বলা হয় লেন্থ ব্রেথ, ঠিক আছে, অল ওভার বেঙ্গলে প্রিয়ন কার বাজার ছাড়া আর কোনো জায়গা নেই, ঠিক আছে।
একদম সাইজ
পঞ্চাশ হাজার থেকে গাড়ি শুরু করে সত্তর হাজার থেকে গাড়ি শুরু করে বাইশ লাখ অব্দি আছে। অডি এ ফোর
পঞ্চাশ থেকে শুরু করেছে এবারে।
আছে, সেভেন্টি থাউজেন্ডে পেয়ে যাবে। অডি এ ফোর আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, নতুনের দাম বাষট্টি লাখ, বাইশ লাখ আস্কিং আছে, দেখে শুনে করে দেবো, ঠিক আছে।
আর কেন আসবে বলে দাও কোয়ালিটি সম্পর্কে।
প্রত্যেকটা ভিডিওতে বলি, আবার বলছি, ঠিক আছে, কয়েকটা রিজন আছে।
একদম
একদম টপ মোস্ট রিজন যদি বলি, কোয়ান্টিটি কোয়ান্টিটি তো রয়েছেই, বাট কোয়ালিটি আমরা প্রেফার করি, at a reasonable rate quality prefer করি। এবার যদি বলে যে কোথাও কুড়ি তিরিশ হাজার টাকা বেশি হচ্ছে, কম হচ্ছে, আমার ওখানে যাবো, তা আমি বলে দিই আমাদের গাড়ির কোয়ালিটি ওরকম রয়েছে। কোয়ালিটি বলতে in what sense quality, quality যে আমার তিনটে পার্ট রিপেন্ট নেই, অ্যাক্সিডেন্টাল গাড়ি নয়, মিটার টেম্পার করা গাড়ি নয়, সেলারিও পড়ে রয়েছে দু হাজার বাইশে, দেখাবো আজকের ভিডিওতে। সবাই বলে না যে ডিলার পয়েন্ট, পুরাতন ডিলার পয়েন্টটা মিটার টেম্পার করে রেখে, সানাবো একটুখানি চাবিটা নিয়ে রাখবেন, দু হাজার বাইশের চাবিটা নিয়ে রাখবেন। বাইশের জেড এক্স I plus এক লাখ সাতচল্লিশ হাজার চলা, তো ওয়ান লাখ ফর্টি সেভেনই পড়ে রয়েছে,
মানে চেঞ্জ নেই, মানে চেঞ্জ নেই,
কোনো কিছু নেই। তাহলে এটা একটু বুঝুন, এটা যদি আমি তিরিশ হাজার করে এখন বিক্রি করতাম যে তিরিশ হাজার চলা, কাস্টমার কিন্তু রাজি বিশ্বাস করতে,
মানে এক বছরের গাড়ি মানে তো জানে যে কুড়ি তিরিশ হাজার চলবে।
একশো বার ওটাই থাকবে। কিন্তু এতটা অথেন্টিক অর্গানাইজেশন, এতটা ট্রান্সপারেন্সি এই অর্গানাইজেশনের মধ্যে রয়েছে যে প্রত্যেকটা গাড়ি জেনুইন কন্ডিশনে রয়েছে, মানুষের পছন্দ হলে নেবে, উনি স্যাটিসফাইড হচ্ছে, নালে যদি না হচ্ছে রেখে দিতে পারেন। কিন্তু আমি তাকে পুশ সেল করবো না, আমি শুধু আমার শোরুমের প্রচার করব যে আমরা কি রাখি, আমি পুশ সেল করতে যাচ্ছি না, ঠিক আছে।
একদম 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 একদম।
যেই জায়গায় ব্র্যান্ডিং পৌঁছে গেছে আমার পুশ সেল দরকার নেই, এটা অহংকার নয়, এটা প্রাউড ফিল করছি।
আচ্ছা, এছাড়া ওয়ারেন্টি আছে ইঞ্জিনের
এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি গত সাত বছর ধরে দিয়ে যাচ্ছি, এখনও দিয়ে যাচ্ছি। প্লাস একটা ফ্রি সার্ভিসিং, সার্ভিসিংয়ের মধ্যে alignment, balancing, Mobil drain, Mobil filter, air filter change, এসির গ্যাস রিফিল করে দেওয়া, এসির ফিল্টার চেঞ্জ করে দেওয়া। টুকিটাকি যদি আবার মনে হচ্ছে যে আমার টায়ারে প্রবলেম আছে তো টায়ারটাও আমি চেঞ্জ করে দেবো, বাট not new, old ওয়ানের মধ্যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বিটওয়ালা টায়ার। তো এইসব ফ্যাসিলিটি দিয়ে লোনের একদম রেট অফ ইন্টারেস্ট কম, ঠিক আছে, একদম লো রেট অফ ইন্টারেস্ট যেখানে আছে সেখান থেকে করাবো। সাত আটটা ফিনান্সের সাথে আমাদের কাজ হয়, তাই জন্য যে কোনো প্রান্ত থেকে, সে ঝাড়খণ্ড হোক, বীরভূম হোক, উড়িষ্যা হোক, সাম্বালপুর পাঞ্জাব হোক, ত্রিপুরা হোক, ইচ অ্যান্ড এভরি কোনা থেকে আমরা লোন আপনাকে অ্যাপ্রুভ করে গাড়ি হাতে তুলে দেব, ঠিক আছে।
পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবে। একদম ওকে।
আর
তো ম্যাডাম নতুন জয়েন করেছে মনে হচ্ছে।
ম্যাডাম নতুন জয়েন করেছেন, ম্যাডাম আছেন, ঠিক আছে, আমার সাথে আজকে ভিডিওতে ম্যাডাম থাকবেন।
ওকে,
তো আমি প্রত্যেকটা গাড়ির ডিটেলস বলে যাবো, কিছু কিছু ডিটেলস ম্যাডামও বলে দেবেন, ঠিক আছে।
ঠিক আছে। তো ফার্স্ট ইয়ার কি হতে চলেছে?
ফার্স্টে আনফর্চুনেটলি বুকড, মানে দেখছেন ভিডিও, গ্রাহকরা দেখছেন, বাট আনফর্চুনেটলি বুক।
বুকড হয়ে গেছে।
তেরো লাখ দশ হাজারে ক্যারেন্স দিয়েছি, দু হাজার তেইশের ক্যারেন্স লাক্সারি প্লাস ভ্যারিয়েন্ট আছে, মানে টপ ইন ভ্যারিয়েন্ট পেট্রোলের মধ্যে তেরো লাখ সাত।
আচ্ছা,
একবার আমি প্রত্যেকটা কাস্টমারদেরকে বলবো বা প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলবো যারা দেখছো প্লিজ,
নতুন নতুনের দাম কত আছে? উনিশ কুড়ি সর্বমোট।
হ্যাঁ ওর ওই ওই কাছাকাছি ওরকম দাম আছে, ওই জন্যই বলছি, ওটা বলতে যাওয়ার আগে তুমি বলে দিলে যে প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলবো একবার সার্চ করে নিও, কিয়া ক্যারেন্স লাক্সারি প্লাস দু হাজার তেইশের মডেল আমি তেরো লাখ দশে দিয়েছি। তো আমরা পুরাতন গাড়ি কেন নেব না, যেখানে ডেপ্রিসিয়েশন কম, যেখানে আমি একটা ভালো রেটে পাচ্ছি, ভালো জায়গা থেকে পাচ্ছি, বিশ্বস্ত জায়গা থেকে পাচ্ছি, যেখানে গাড়ি নিয়ে কাঁদলেও যদিও কেঁদেছে সে চোখের জল মুছার মতন ক্ষমতা আমরা রাখি। দরকার হবে গাড়ি নিয়ে অন্য গাড়ি দিয়ে দেবো, না টাকা পুরো ফেরত দিয়ে দেবো, ঠিক আছে, চোখের জল ফেলতে দেবো না একদম।
আচ্ছা, ফেসিলিটি আছে, ঠিক আছে।
কিয়া ক্যারেন্স দু হাজার তেইশে অলরেডি বুকড, ঠিক আছে। সিয়াজ
কি আছে
মানে আলটিমেট বলতে পারেন যে সেডানের মধ্যে একসময় দাপিয়ে দাপিয়ে বেরিয়েছে গাড়ি, এখনও দৌড়াচ্ছে, ঠিক আছে।
কন্ডিশনও দেখছি ফ্রেশ আছে একদম,
এস এক্স ফোরকে বন্ধ করে দিল মারুতি সুজুকি সিয়াজ লঞ্চ করার পর, এস এক্স ফোর চললো না, যার ফলে এস এক্স ফোর ডাউনফল পেলো আর উঠলো আমাদের নতুন একটা প্রিমিয়াম সেডানে যদি বলা হয় মারুতি সুজুকি সিয়াজ। আঠেরোর গাড়ি আছে, ডিজেলে আছে, আঠাশ অব্দি ট্যাক্স পেড আছে, five lakh thirty thousand on the table negotiable, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, সাথে একটা ফ্রি সার্ভিসিং। তারপর কাস্টমারদের আলাদা আবদার যদি থাকে সেটাও ফুলফিল করার চেষ্টা করব।
একদম
আপনাকে আশা দিচ্ছি যেটা করব সেটা আপনি সন্তুষ্ট হবেন
একদম সন্তুষ্টি নিয়েই যাবে।
একদম। অত দূর থেকে আসবেন, সামনে থেকে আসুন, যেখান থেকে আসুন। Unfortunately X U V three hundred booked হয়ে গেছে, বাট লোনে একটু প্রবলেম হচ্ছে, গাড়িটা দেখাতে পারেন বা গাড়ির কোয়ারিজ ভিউয়ার্স ভিউয়ার্সরা করতে পারেন। দু হাজার উনিশের গাড়ি আছে, ডাব্লু ফোর ভ্যারিয়েন্ট আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স পেড, এই কন্ডিশনে রয়েছে, only six lakh ninety five thousand on the table negotiable.
Ninety five thousand.
Hmm বলো আইটেন বলো।
আছে হুন্ডাই I ten আছে নিওসের, এটার আপনার কুড়ির মডেল আছে, এটার প্রাইস পেয়ে যাবেন আপনি পাঁচ লাখ পঁচাশি হাজারের মধ্যে। প্লাস স্যার তো বললেনই আমাদের যা ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, five lakh eighty five thousand, তাই তো?
একদম ফাইভ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঁচাশি, আসো না দেখে করে দেবো। গ্র্যান্ড আইটেন স্পোর্টস আছে, দু হাজার কুড়ির মডেল আছে। হ্যাঁ, আর যদি মনে হচ্ছে পঁচিশের, এটা যেহেতু দু হাজার কুড়ির অনেকে কোশ্চেন থাকবে পঁচিশের ট্যাক্স আছে, চলুন টেবিলে বসবো, ট্যাক্সের ব্যাপারটা একটু লেনদেন আমরা আলোচনা করে নেবো যে তিরিশ অবধি কাটিয়ে দিলে আপনি কত দেবেন না দেবেন, সেই হিসাবে তাহলে গাড়ি করে দেবো।
গ্র্যান্ড আইটেন নিওস পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
নিয়জ five eighty five as it is condition বলতে থার্টি থ্রি থাউজেন্ড এরকম কিছু হবে।
কত কিলোমিটার চলেছে মোটামুটি? তেত্রিশ হাজার টাকা।
হুম, ঠিক আছে।
ও তেত্রিশ হাজার কিলোমিটার,
আছে আর্টিগা জেড এক্স I plus আছে, এটা আছে পেট্রোলে আছে, এটার প্রাইস আসবে আপনার সাত লাখ নব্বই। হ্যাঁ হ্যাঁ এটা আছে উনিশের আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন।
সেভেন লাখ নাইনটি থাউজেন্ড। কোন ইয়ারে আছে আর ট্যাক্স কত আছে? আচ্ছা, পঁচিশ পর্যন্ত ট্যাক্স করে কাজটা হচ্ছে।
হ্যাঁ।
বলে রাখি আজকের ডেটে বলে রাখি, আজকে হচ্ছে কত তারিখ? আজকে পাঁচ তারিখ। পাঁচ তারিখ কিন্তু আমার কাছে কিন্তু আর্টিকাটে ওয়ান পিস পড়ে আছে, ঠিক আছে? কারণ উপরে যে আর্টিকাগুলো আমি দেখাবো অলরেডি বুক, আর একদম সিরে সংক্রান্তি টাইম অফ ডেলিভারি চলে এসেছে, এখন এটাই আছে আমার স্টকে আছে, বাট ওগুলো বুকড আছে, আমি দেখাবো, পরে গেলে আমি দেখাবো।
আর্টিকার মধ্যে এই একটাই পড়ে আছে, জেড এক্স I plus আছে,
রেনল্ট ডাস্টার দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স পেড, ঠিক আছে?
সতেরো গাড়ি। ওকে,
ডাস্টারের মতন গাড়ি বিস্ট রাস্তা দাপিয়ে বেড়ায়, এই গাড়ির কি একদম একদম একটাই তৈরি করেছিল যেগুলো অন্তত অন্যান্য ব্র্যান্ডের এসইউভি সেগমেন্টগুলোকে টেক্কা দেওয়ার জন্যে, আর সাকসেসফুল গাড়ি, কিন্তু দামটা রয়েছে একদম জলের দাম আছে পাঁচ লাখ পঁচিশ হাজার অন the table negotiable.
রেনল্ড একটাই তৈরি করেছিল রাস্তা। প্রাইস কত হবে?
পাঁচ লাখ পঁচিশ মানে নেগোশিয়েট হলে চারের ঘরে হয়তো আসতে পারে, হতে পারে তো, চলো চারের ঘরে নিয়ে চলে আসবো একদম।
ফোর লাখ নাইনটি, চার লক্ষ নব্বই হাজার সতেরো গাড়ি কিন্তু ভাই।
চলো রেনল্ট ডাস্টার সতেরো সাতাশ ফুল ট্যাক্স, এটা পঁচিশ চলছে, দু বছর ট্যাক্স আরও পাচ্ছ, একদম সার্ভিসিং করে ওয়ারেন্টি গ্যারেন্টি ইস্যু করে এই ডাস্টারের মতন গাড়ি নিয়ে যাও। কোথা থেকে নিয়ে যাবে? প্রিয়ন কার বাজার থেকে নিয়ে যাবে, প্রিয়ন
মানে কিভাবে ঢোকাচ্ছ, মানে চার চারের মানে চার লক্ষ নব্বইয়ের মধ্যে চলে আসছে এটা।
একদম ফোর নাইনটিতে। চলো ফাইনাল ফোর নাইনটিতেই দেবো, যাও ফোর নাইনটিতেই দেবো, চার লাখ নব্বইতে দেবো।
ফোর নাইনটি, বাহ,
দু হাজার তেইশের Mahindra Thar almost new, brand new কন্ডিশনে দাঁড়িয়ে আছে। যদি মনে হয় যে এটা নামেই শুধু পুরাতন শোরুমে পড়ে আছে, একবার কন্ডিশনটা দেখো, টায়ার থেকে তার বডি লুকস থেকে প্রিমিয়াম, মানে কিচ্ছু মনে হয় না পুরোনো বলে। জাস্ট যে সেলার রয়েছে নতুন গাড়িতে যাচ্ছে, আরও ভালো মডেলে যাচ্ছে, যেটা রক্স নেমেছে এখন যেটা, আর এটার ডিমান্ড এখন বেড়ে গেছে কারণ মার্কেটের মার্কেটের ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? রক্সের ম্যানুফ্যাকচারিং যবে থেকে রক্স মার্কেট এসেছে এটা বন্ধ হয়ে গেছে। এটা রয়েছে আর ডাব্লিউ ডি দু হাজার তেইশের পেট্রোল একদম টপ ভ্যারিয়েন্ট আছে, ঠিক আছে? Twelve lakh ninety nine thousand, বারো লাখ নিরানব্বই হাজার অন the table negotiable.
নতুনের দাম কি
মোটামুটি ষোলো সতেরো লাখ আছে। এক বছর পুরোনো গাড়িতে যদি সাড়ে চার পাঁচ লাখ টাকা কমে পাই, আমার অসুবিধা কী আছে? ঠিক আছে, কন্ডিশন বলতে হবে না, কন্ডিশন কন্ডিশন বলতে হবে না, বলছি তো একবার দেখাও না, পেছন সামনে দেখাও।
গাড়ি হয়ে যাবে।
আর এটা যেটা দেখাচ্ছি এটা আমাদের নিউ শোরুম যেটা এক্সটেন্ডেড হয়েছে ভার্সনটা, সেই শোরুম থেকে ডিসপ্লে হচ্ছে এগুলো, ঠিক আছে। আর বাকি ওপেনিং এখনও সেইভাবে হয়নি, তাই জন্য মানে আন্ডার প্রোগ্রেস রয়েছে, জিনিসপত্র দেখলে বুঝতে পারবে এখনও চলছে। হুম ডিজায়ার দু হাজার একুশ, ডিজায়ার দু হাজার একুশ five lakh ninety nine thousand metallic silver কালারে আছে, ফার্স্ট ওনার গাড়ি, ম্যাক্সিমাম সব গাড়ি ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার গাড়ি,
যেগুলো যদি নাম্বার প্লেট টাইপ করে যদি দেখছেন সেকেন্ড ওনার আছে, তো একটা জিনিস মাথায় রাখবেন, ওই সেকেন্ড ওনার জন্য মন ভেঙে যাচ্ছে এইসব কিছু ভাববেন না, ঠিক আছে। কারণ আমরা যেসব গাড়ি সেকেন্ড ওনার থার্ড ওনার তুলি সেগুলো ঘরে ঘরে নাম ট্রান্সফার যেগুলো হয় সেরকম গাড়ি রাখি আর কন্ডিশনে রাখি। আমার কাছে এরকমও গাড়ি আছে, মানে আসে, ঠিক আছে, আমার কাছে দিনে নাই নাই করে দশ বারোটা গাড়ি আসছে, সেগুলোর মধ্যে ফার্স্ট ওনার গাড়িও থাকে, কিন্তু গাড়ির কন্ডিশন শেষ হয়ে গেছে। তো ফার্স্ট ওনার গাড়ি গাড়ির কন্ডিশন শেষ হয়ে গেছে সেটা নেবো না সেকেন্ড ওনার গাড়ি অ্যাটলিস্ট পেয়েছি সেই গাড়িটার কন্ডিশন ভালো আছে, একশো বার আমি কন্ডিশনটা দেখবো না, একশো বার অ্যাজ পার কন্ডিশন গাড়ি তুলি, প্রত্যেকটা গাড়ি টেস্টেড হয়, তারপর আমার শোরুমে ডিসপ্লে হয়, ঠিক আছে।
অ্যাজ পার কন্ডিশন তো আপনার গাড়ি তোলেন।
Five lakh ninety nine thousand on the table negotiable, ঠিক আছে, বলো।
চলে আসবে ফাইভ লাখ নাইনটি চলে আসবে। ক্লাইম্বার
এটা আছে কুইডের ক্লাইম্বার, রেনল্টের আছে। এটা আছে আপনার কুড়ির মডেল আছে, পঁচিশ অব্দি ট্যাক্স। এটার প্রাইস ছিল চার লাখ চল্লিশ, কিন্তু এটা বুক হয়ে গেছে,
বুক হয়ে গেছে,
হুম এটা বুকড হয়ে গেছে, তবে কোয়ারি করতে পারো, হ্যাঁ
বুক হয়ে গেছে।
যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে হয়ে যাবে।
সেই খাতে পেতে পারো,
এটা আছে ডিজায়ারের ভি এক্স আই আছে, হোয়াইট কালারের আছে, ডিমান্ডিং কালার এটা খুব মার্কেটে। তো এটার প্রাইস আছে বাইশের মডেল আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে। এটার প্রাইস আছে ছ লাখ চল্লিশ, ছ লাখ
ছ লক্ষ চল্লিশ হাজার টাকা,
নেগোশিয়েবল।
চল্লিশ, বাইশে সাতাশ।
ভিএক্সআই বাইশের সাতাশ। আর কন্ডিশন বলা যাবে না,
কন্ডিশন বলার নেই, কন্ডিশন খুব একদম ই করা আছে, ফিল্মিং করা পুরো একদম রেডি আছে, গাড়ি পুরো একদম রেডি।
সিঙ্গেল কোনো দাগ দেখা যাচ্ছে না একদম।
স্যালারি আমার কাছে আরও এটা নিয়ে এখন আরও চারটে আছে, এটা নিয়ে চারটে বুকড হওয়ার পেছনে কারণ সর্বপ্রথম এটা বুকড হয়েছে, আরও তিনটে রয়েছে। দু হাজার পনেরো মডেল হতে পারে, পনেরো শেষের মডেল, পঁচিশের শেষ অব্দি ট্যাক্স আছে, ঠিক আছে। ক্যাশে বুকড হয়েছে আমার, ক্যাশে, লোন করাতে যায়নি, ভয় লোন করে, লোনে দেরি হবে, আবার যদি শোরুম যদি অন্য কাউকে দিয়ে দেয়, এরকম যদি মানসিকতা থাকে, আমরা সেটা করি না, যাই হোক ক্যাশে করেছে, কারণ এলপিজি পারমিটেড গাড়ি, ঠিক আছে। সুন্দর একটা নতুন ট্যাঙ্ক বসানো আছে, যেটা ল্যাপটপ কিট যেটা হয় গোল, একদম সুন্দর গুছানো গাড়ি, হোয়াইট কালারে, ঠিক আছে। তিন লাখ পনেরো হাজারে বুকড হয়েছে, থ্রি লাখ ফিফটিন থাউজেন্ড, পনেরো পঁচিশের গাড়ি, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিয়ে, হোয়াইট কালার।
হোয়াইট কালার
তারপরে আছে হুন্ডা এলেন্ট্রা বুক, আঠারো গাড়ি আঠাশ অবধি, একদম আঠারো গাড়ি আঠাশ অবধি tax paid, S X optional top মডেলে আছে, সানরুফ আছে, ঠিক আছে, অলরেডি বুক, তাই জন্য আর বেশি ডিটেলসে গেলাম না।
নিয়ে ফেলার মতো গাড়ি নিয়ে এসেছো,
যদি এনকোয়ারি করার থাকে আমাকে ফোন করবেন, এই নাম্বারে যেটা থাকবে আমি বলে দেবো। এটা দেখো কালকে ডেলিভারি আছে, এস ক্রস, একবার দেখো, এই এস্ট্রসটাও রয়েছে। আমি একটা জিনিস এখানে দেখিয়ে দিই, আমার কাছে এই নেক্সা ব্লু কালারের এই এস্ট্রসটা রয়েছে যেটা ডেলিভারি। আরেকটা একটু দেখাও, কাস্টমাররা দেখুক, এখানে এই এস্ট্রসটা রয়েছে। তো আমি এটা বোঝাতে চাইছি, এটা এখনো বুক হয়নি, এখনো বুকড হয়নি। বুক না হওয়া মানে এখন কাস্টমার দেখতে এলে কি বলবে, আরে গাড়িটা কেমন মনের মধ্যে লাগবে তো, বলে দিচ্ছি এটা দেখাও, যখন বুকিং হয়ে যাবে ডেলিভারি করবো তখন এই কন্ডিশন করে দিই গাড়ির। এদিকে আসো, একদম এটা নতুন, এটা নতুন পুরো।
সাফ করে একদম,
এই দেখো এর গ্লেজটা দেখাও একবার, পুরো পেছনে এসো, সামনে এসো, পুরো ঘুরিয়ে দেখাও গাড়িটা। তো বুক করে দেওয়ার পর গাড়ির যে কন্ডিশনটা আমরা করে দেবো, মুখ ফিরাতে পারবে না, আমি বলে দিলাম।
মানে বাড়ি নিয়ে গেলে বলবে না যে পুরনো গাড়ি হয়,
না পুরাতন গাড়ি কেউ বলবে না, কেউ বলবে না পুরোনো গাড়ি বা ইউজড কার থেকে নেওয়া হয়েছে, তবেই বোঝা যাবে, নাম্বার প্লেট চেক করলে তবেই বোঝা যাবে।
নাম্বার প্লেটটা চেক করে তবেই বোঝা যাবে না।
কালকে ঢুকেছে মারুতি সুইফট দু হাজার উনিশের, মারুতি সুজুকি সুইফট দু হাজার উনিশের উনত্রিশ অব্দি ট্যাক্স পেড, একটাই rate, asking rate four lakh ninety nine thousand, best price করে দেবো একদম, একটা বেস্ট প্রাইস করে দেবো, আস্কিংয়ে যেও না, বেস্ট প্রাইস একটা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, okay, four lakh ninety nine thousand, উনিশের গাড়ি বললেন। ওকে,
সেলেরিও জেডএক্সআই দু হাজার আঠেরো মডেল আছে, আঠেরোর মডেল, আঠাশ অব্দি ট্যাক্স পেড, চেরি রেড কালারে আছে, three lakh ninety nine thousand negotiable,
জেডএক্স দু হাজার আঠেরো, three lakh ninety nine thousand, সতেরোর গাড়ি না, সতেরো গাড়ি না,
negotiable একদম। আঠেরো, আঠেরো গাড়ি। এস ক্রস দু হাজার আঠেরো, এই সতেরো ডিসেম্বরের গাড়ি, মানে অলমোস্ট দু হাজার আঠেরোর গাড়ি, টপ মডেলে আছে, চার লাখ পঁচাশি হাজার, চলো four eighty five negotiable.
সতেরো ডিসেম্বর Five,
Alto উনিশের উনত্রিশ অব্দি ট্যাক্স পেড, একদম ইউনিক কালারে আছে, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, তার সাথে পেয়ে যাচ্ছে একটা ফ্রি সার্ভিসিং, প্রত্যেকটা গাড়িতে যেটা লাগু আছে, two lakh ninety thousand on the table negotiable.
একদম Two lakh ninety thousand.
Santro দু হাজার উনিশ এরা প্লাস ভ্যারিয়েন্ট আছে দু হাজার উনিশের, আমি এটা চব্বিশে এখন নাম্বার মারলে দেখতে পাবে চব্বিশের ট্যাক্সটা ফেল আছে, তার জন্য ভাববে না যে আমরা কোনো মিসলিড করছি কাস্টমারকে, মিসগাইড করছি কাস্টমারকে। আমরা এটা উনত্রিশ অব্দি ট্যাক্স কেটে দেবো থ্রি লাখ সেভেন্টি থাউজেন্ড, তিন লাখ সত্তর নেগোশিয়েবল
আচ্ছা, ট্যাক্সটা পাঁচ বছর পেয়ে যাবে,
একদম। দু হাজার পনেরোর অল্টো কে টেন ভি এক্স I দু লাখ পঁচাত্তর হাজার, two lakh seventy five thousand.
দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
একই কালারেই দু হাজার পনেরোর অল্টো এইট হান্ড্রেড দু লাখ চল্লিশ হাজার নেগোশিয়েবল। ওয়াগনার দু হাজার বাইশের ভিএক্সআই একদম মিন্ট কন্ডিশনে আছে, পাঁচ লাখ দশ হাজার, চলো পাঁচ লাখ টাকা, চলো চার লাখ নিরানব্বই, ফোর নাইনটি নাইন দু হাজার বাইশ ভিএক্সআই।
পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। কোন সালে বললেন এটা? বাইশে গাড়ি।
দু হাজার এগারোর টাটা ন্যানো, বললাম না সত্তর হাজারও গাড়ি আছে, সেভেন্টি থাউজেন্ড।
কিলোমিটার
হবে।
সেভেন্টি থাউজেন্ড নিয়ে নিন। রেনল্ট ট্রাইবার দু হাজার একুশের মডেল, রেনল্ট ট্রাইবার দু হাজার একুশের ফাইভ লাখ ফর্টি থাউজেন্ড, চল্লিশ নেগোশিয়েবল।
পাঁচ লক্ষ চল্লিশ। দামটা কোথায় নেমে এসেছে
সেভেন সিটার, সেভেন সিটারের মধ্যে এটা যদি আর্টিকা দু হাজার একুশের হতো সাড়ে আট নয় ছুঁয়ে যেত, এখনই সাড়ে আট নয় ছুঁয়ে যেত।
সেটাই তো দেখছি।
তো ওই জন্য বলছি
সেভেন সিটার মধ্যে এখন মানে বলা যায় যে একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
খুব খুব বাজেট ফ্রেন্ডলি গাড়ি। রেনল্ট ট্রাইবারটা খুব সাকসেসফুল গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি, খুব ভালো একদম।
আর গাড়িও খুব কমফোর্ট।
দু হাজার উনিশের ইকো বুকড, দু হাজার উনিশের পিওর পেট্রোল আছে, ফাইভ সিটার এসি রয়েছে, অলরেডি বুকড, ডেলিভারি হবে। আচ্ছা দুটো অমনি আমি বলে দিই, এই অমনিটা আছে সতেরো, অমনিটা আছে সতেরোর।
আচ্ছা
এটা সাতাশ অব্দি ট্যাক্স পেড, ওটা সাতাশ অব্দি ট্যাক্স পেড।
আচ্ছা
এটায় পারমিশন আছে, ট্যাঙ্কি বসানো আছে, ওটায় ট্যাঙ্কি বসানো আছে, পারমিশন নেই।
আচ্ছা,
তাই জন্য এটা চলো দু লাখ পঁয়ষট্টি, ওটা দু লাখ ষাট। যেটা পারমিশন আছে দু লাখ পঁয়ষট্টি, ওটা দু লাখ ষাট, নেগোশিয়েবল।
একদম
দুটোই সতেরো সাতাশ, দুটোতে ট্যাঙ্কি বসানো আছে, এটাই পারমিশন আছে, ওটাই পারমিশন নেই।
নেই।
দু হাজার সতেরোর গাড়ি বলবো তো বলো, দু হাজার সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স পেড, সতেরো সাতাশ, একটা দেখালাম আঠেরো আঠাশ জেড এক্স I, সতেরো সাতাশ Z X V X I three lakh sixty five thousand, ওটা three lakh ninety nine thousand.
এখন বলো।
চলো ওটা তিন লাখ আশিতে ছাড়বো, চলো এটাকে ছাড়বো তিন লাখ চল্লিশে।
আচ্ছা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
যাও একটু এদিকে আসো। দু হাজার বাইশের Celerio Z X I plus top end model, white colour, new শেপে। এই দুটো শেপ দেখো, এর শেপ দেখো, এটা নিউ শেপে আছে। আমি যদি আপনাদেরকে বলি এটা তিরিশ হাজার চলা গাড়িটা, আপনি বিশ্বাস করতে রাজি হবেন? হ্যাঁ কি না? কমেন্টসে জানাবেন আমাকে হ্যাঁ কি না, আপনি বিশ্বাস করতে রাজি হবেন যে হ্যাঁ তিরিশ হাজার চলা গাড়িটা, ঠিক আছে। কিন্তু গাড়িটা জেনুইনলি চলা আছে এক লাখ সাতচল্লিশ, সেটাই আমি দেখাবো এখন যে আমাদের প্রত্যেকটা গাড়ি জেনুইন মিটার। এটা একমাত্র বেঙ্গলের পূর্ব পশ্চিম মেদিনীপুর এন্টায়ার বেঙ্গলের যদি একটা শোরুম হয় যেখানে এই ধাঁধলি জিনিসগুলো চলে না, সেটা হচ্ছে এইখানে। তাতে যদি আমাকে কেউ যদি কু কথা বলে কমেন্টসে, আমি শুনতে রাজি, বাট তার বড় প্রমাণ একটা দিচ্ছি আমি এখানে। এদিকে আসুন, দু হাজার রেজিস্ট্রেশন নাম্বার ভিউয়ার্সদেরকে বলছি রেজিস্ট্রেশন নাম্বারটা একটু মেরে দেখে নেবেন, মিটারটা একটু দেখাও, দেখাও এক লাখ সাতচল্লিশ হাজার আটশো বারো চলা গাড়িটা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো বারো।
তাহলে আমি এই গাড়িটার পেছনে আমি যদি পাঁচশো হাজার দেড় হাজার দু হাজার খরচা করি, আমার টুক করে মিটারটা কমিয়ে দেবো। আপনি বিশ্বাসও করবেন দু হাজার বাইশের গাড়ি তিরিশ হাজার চলেছে, পঁয়ত্রিশ হাজার চলেছে, কিন্তু সেটা কি করেছি? এই জায়গাটা আপনারা একটু বুঝবেন, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি। আর হলো শোরুমে পা দেবেন, একবার কথা বলে যাবেন, দেখে যাবেন, স্বচক্ষে না দেখলে কিচ্ছু বিশ্বাস হবে না, কারণ কথা বলার জন্য অনেকে আছে।
একদম একদম।
ঠিক আছে, আসুন পরের গাড়িতে যাই।
আর চাইলে পাঁচ জায়গা মানে যাচ বিচার করে করে আসতে পারে।
একদম দু হাজার উনিশের ইগনিস, ডেল্টা ভ্যারিয়েন্টে আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স পেড আছে, চার লাখ পঁয়ত্রিশ হাজার,
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পঁয়ত্রিশ অন the table negotiable. দু হাজার একুশের অ্যালট্রস, দু হাজার একুশের Altroz five lakh thirty thousand, high demandable car, টাটার খুব সাকসেসফুল হ্যাচব্যাক এটা, টাটার খুব successful hatchback Tata Altroz, five thirty on the table negotiable.
আর দেখতেও অসাধারণ। দামটা কত বললেন? Five lakh thirty thousand.
Ciaz, একটা সিয়াজ আগে দেখালাম, আবার একটা দেখাচ্ছি, পেট্রোল ভ্যারিয়েন্টে আছে, পনেরো সিয়াজ, পঁচিশ অব্দি ট্যাক্স পেড, পনেরোর এন্ডে আছে রেজিস্ট্রেশন, পঁচিশের এন্ডে ট্যাক্স আছে। Four lakh fifty thousand on the table negotiable, Z X I plus top end ভ্যারিয়েন্টে আছে, একদম দু দুখানা সিয়াজ আছে।
Z X I plus আছে।
এসপ্রেসো দু হাজার বাইশ ভিএক্সআই প্লাস, ভিএক্সআই আর ভিএক্সআই প্লাসের মধ্যে অন্তরটা কি আছে, এটা অ্যামোলেড ডিসপ্লেটা লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লেটা লাগানো রয়েছে, মানে এটা ভিএক্সআই প্লাস আছে। দু হাজার বাইশের গাড়ি আছে, চার লাখ পঁয়ত্রিশ হাজার অন the table negotiable. সুন্দর রেট করে দেবো, দামে পিছাবেন না, বারবার বলছি। ওয়াগনার ভিএক্সআই দু হাজার কুড়ির মডেল ওয়ান পয়েন্ট টু আছে, যেটা আগে দেখেছি ওটা ওয়ান পয়েন্ট জিরো আছে, এটা ওয়ান পয়েন্ট টু আছে, চার লাখ সত্তর হাজার on the table negotiable.
Four lakh seventy thousand.
চলো চার লাখ ষাট হাজার।
এটা আছে আপনার আর্টিকার হচ্ছে ভিএক্সআই, কিন্তু এটা জেডএক্সআই কনভার্ট করা আছে। তো এটার আঠেরোর মডেল আছে, এটার প্রাইস আছে আপনার পাঁচ লাখ নিরানব্বই। আর একদম এটার On the table, কিন্তু এটা আমাদের বুক আছে এই মুহূর্তে, বুক হয়ে গেছে।
Five lakh ninety nine thousand. R negotiation on the table. বুক হয়ে গেছে।
এটা বুকটা আছে, এটাও বুকটা আছে। স্করপিওটা বলো, স্করপিওটা দেখাতে পারো, লোনটা প্রসেস হচ্ছে না, বলো, বলতে থাকো।
স্করপিওর এটা আছে আপনার এস ফাইভ, এটা আছে আপনার কুড়ির মডেল, পঁচিশের লাস্ট অব্দি ট্যাক্স আছে। এটার প্রাইস আছে এগারো লাখ পঁয়ষট্টি, এগারো লক্ষ পঁয়ষট্টি।
এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার। ওকে, এটা বুক হয়ে গেছে।
এটা বুক হয়ে গেছে। এটা আছে আর্টিকা জেড এক্স I plus, একদম টপ মডেল আছে, একদম সাজানো গোছানো গাড়ি। এটা আছে আপনার একুশের মডেল আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স। এটার প্রাইস আট লাখ পঁচাশি, এটাও বুক হয়ে গেছে এই মুহূর্তে। স্যার আগে যেটা দেখিয়েছিলেন সেটাই শুধুমাত্র আছে একটা আর্টিকা।
মানে বুকড মানে একদম আমাদের মানে একদম ডেলিভারি মোমেন্টে এসে গেছে এগুলো।
আচ্ছা,
তবে স্করপিওটা যেটা দেখেছি ওটা একটু গ্যারেন্টারের প্রবলেম হচ্ছে, যে ফিনান্স হচ্ছে, যা একটু গ্যারেন্টার দিতে অসুবিধা হচ্ছে, ওটা কিন্তু ওটার জন্য কোয়ারি করতে পারো। বাট এই দুটো কোয়ারি করার দরকার নেই, দুটো অলরেডি বুকড, আমার ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
চালিয়ে
ভেতরে আর্টিকারে যেটা জেড এক্সআই ছিল উনিশের, ওটা ওটার জন্য কোয়ারিজ আসতে পারে, ওটা করতে পারো। দু হাজার আঠেরোর S Cross top model Alpha,
S Cross top model
হ্যাঁ six lakh ninety nine thousand, ninety nine thousand on the table, on the table negotiable.
six lakh eighty nine thousand ninety nine. Okay
বোলেরোর ভান্ডারটা দেখো, এক দুই তিন চার,
নিয়ন এনটেন আর আছে, এটা সিলভার কালারের আছে। এটা আছে আপনার বাইশে নভেম্বরের মডেল আছে।
ওকে,
তো এটার প্রাইস আছে আপনার ন লাখ কুড়ি, এই ন লাখ কুড়ি।
ন লক্ষ কুড়ি হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন একদম নতুনের মতো।
কন্ডিশন একদম নতুনের মতো, কন্ডিশন বলার নয় কিছুই, আপনি দেখে নিন।
এই স্ক্র্যাচেসগুলো, এই যে স্ক্র্যাচগুলো আমি রাখবো না, এগুলো করে দেবো। হ্যাঁ, স্ক্র্যাচ ফ্যাচ যা আছে সব আমি করে দেবো একদম।
ওকে, হালকা স্ক্র্যাচ আছে, মানে জেনুইন ভাবে গাড়িকে রাখা হয়েছে।
হ্যাঁ, এগুলো থাকবে, ঠিক আছে, জেনুইন একদম। আমি তো এটা করে রাখতে পারতাম, এই ব্যাপারটা এটাই বোঝানোর আছে ভিউয়ার্সদেরকে। এই আমি সাজানো গুছানো করে রাখি না, এই এটা তো আমি নাও দেখাতে পারতাম ভিডিওতে, আমি নিজে আঙুল দিয়ে দেখাচ্ছি আপনাকে ডেকে যে এখানে স্ক্র্যাচ আছে।
একদম
তো পুরাতন গাড়িতে এগুলো থাকবে, করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে।
একদম একদম।
এবার এটা যদি আমি আগের থেকে করে রাখি না, এই জায়গাটা এই পার্টটা যখন হয়েছে আমাকে তো এই পার্টটা পুরো পেন্ট করতে হবে। এবার এটা যদি আগের থেকে করে রাখি তখন একটু ডিসকালার হবে, কাস্টমার দেখে একবারও বুঝবে না যে এটা স্ক্র্যাচ ছিল বলে, ভাববে এখানে অ্যাক্সিডেন্ট করেছিল ওই জন্য কালার করেছে। ওই ওই জেনু ওই জেনুইনিটি রাখার জন্য আমরা এগুলো করে রাখি না, কাস্টমার ডিমান্ডে আমরা করে দেবো, ঠিক আছে,
আর যা হবে কাজ সব গাড়ি ডেলিভারির সময়।
গাড়ি ডেলিভারির সময়।
এটা আছে বুলেরোর বি সিক্স, এটা আছে কুড়ির মডেল, পঁচিশ অব্দি ট্যাক্স আছে। এটার প্রাইস আছে আপনার সাত লাখ নব্বই, সাত লাখ নব্বই। এটা আছে বুলেরোর বি ফোর আছে, এটাও কুড়ির মডেল আছে, এটারও প্রাইস আছে আপনার ছ লাখ চল্লিশ, ছ লাখ চল্লিশ।
ছ লক্ষ চল্লিশ।
এটা আছে বুলেরোর নিয়নের এন টেন আর আছে, হোয়াইট কালারের আছে। এটা আপনার ছিল একদম তেইশের মডেল ছিল, তেইশের মিডিলের দিকে। এটার প্রাইস ছিল আপনার ন লাখ পঁয়ষট্টি, এটাও বুক হয়ে গেছে আমাদের, কিছুদিনের মধ্যে ডেলিভারি আছে।
চলো কমপ্লিট।
তো গাড়ি তো প্রচুর দেখে ফেললাম, এছাড়া তো গাড়ি তো আসতেই থাকে।
প্রচুর আরও গাড়ি আউটলেটের বাইরে আছে, কিছু সার্ভিসিংয়ে রয়েছে, ওগুলো নিয়ে এসে ঢুকাবো। আরও দশ বারোটা গাড়ি বাইরে রয়েছে। আমি শুধু একটাই কথা বলবো, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, অ্যাটলিস্ট একবার হলেও এই গাড়ি সাজিয়ে যে রেখেছি, এত সুন্দর সুন্দর গাড়ি তুলি শুধু আপনাদের জন্যে।
একদম,
আমি বারে বারে আপনাদেরকে বলছি, আপনাদেরকে আমি নিরাশা করব না, এটা আমি কথা দিলাম।
কিনুক না কিনুক একবার এসে ঘুরে যায়।
আপনাকে নিতে হবে না, শুধু যখন একবার মানসিকতা হয়েছে বা ঘরে একটা ঘরে একটা প্রোগ্রাম চালু হয়েছে যে হ্যাঁ এবার একটা গাড়ি নিতে হবে, তো ডিসিশান নিয়েছেন যে ইউজড কার নেবেন, আর নতুনে তো যাবেনই না, তার কারণেই বলেছি নতুনে ডেপ্রিসিয়েশন প্রচুর। একটা আর্টিগা জেডএক্সআই নতুনের দাম হচ্ছে, অ্যাজ ফর এক্সাম্পল উদাহরণ সাপেক্ষে আমি যদি বলি, একটা আর্টিগা জেডএক্সআই নতুনের দাম হচ্ছে তেরো লাখ সত্তর হাজার, তাও আবার নেকেড গাড়ি। তাকে সাজাতে গেলে মোটামুটি roof rail, chrome chrome kit, এইসব ম্যাটিং, নানান যা যা এক্সেসারিজ লাগানো আছে সেসব লাগাতে গেলে মোটামুটি চলে যাবে আরও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা, চলে গেল চোদ্দো লাখ টাকা। বিক্রি করতে যাবেন, গাড়ির দাম পড়ে যাবে, ব্যথা হবে এইখানটাতে। এবার একটাই কথা বলি, আমার কাছে জেড এক্সআই দু হাজার একুশে বুকিং হয়েছে, আমার জেড এক্সআইটা আট লাখ পঁচাত্তর হাজার, এইট লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, নতুনের মতন গাড়ি।
নতুন মতো গাড়ি,
তো আমার যদি এতটা জিনিসের যদি হেরফের থাকে, এক নম্বর, আর দ্বিতীয় নম্বর এটাই তিন বছর পর যখন আমি বিক্রি করবো, আমি কথা দিচ্ছি ওটাই আমি এক লাখ টাকা ডিপ্রিসিয়েশন হবে, এটা মানতে হবে আপনাকে। আপনি তিন বছর চালিয়েছেন তখন গাড়িটা, ব্যথা হবে না।
কিন্তু ব্যথা হবে না।
ওই ব্যথাটা যাতে না হয় সবসময় আমি বলছি, সে এখানে হোক কি অন্য জায়গায় হোক, ইউজড কারে যান। আরেকটা রিকোয়েস্ট করব, এখানে আসার একটা অনুরোধ রইল, কারণ আমরা আপনাদের জন্য যেইভাবে গাড়িগুলো রেখেছি, একবার টেস্ট ড্রাইভ করুন, যেটা হচ্ছে ফ্রি টেস্ট ড্রাইভ, কোনো টাকা দিতে হয় না। আর টেস্ট ড্রাইভ করলে যে বুকিং করতে হবে সেটাও না, একবার আসুন, রেটগুলো যা যা বলেছে একদম এক্স্যাক্ট রেট লাগিয়ে দেবো আপনাকে, ব্যথা তো হতেই দেবো না, মুখে হাসি ফুটিয়ে ডেলিভারি নিয়ে যাবেন। আর ডেলিভারি মুভমেন্ট আমাদের কীভাবে হয় সেটাও আমাদের ফেসবুকের পেজ রয়েছে প্রিয়ন কারবাজার নামে, সেখানে গিয়ে একবার চেক আউট করলে পুরো দেখতে পেয়ে যাবেন কীভাবে আমাদের ডেলিভারি হয়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, thank you.
ধন্যবাদ।